ধরন তরি বাচ্চা বুঝা গেছি বাণী। ওরে বলিয়া ধরন তরি বাচ্চা বুঝা গেছি বাণী। বিবাহ বাসর ঘরে তোমার
মামা, আজ তুমি অমন করে কেন বলো গো মা? মামা,
ওরে বড় ধরন তরি বাচ্চা বইলা গেছে বাণী। এই বিবাহ বাসরে খাবে তোমার সে পর্দা।
মামা, আজ তুমি অমন করে বলো না গো মা। আজ ওই ধরন্তরী মা, আজ ওই ধরন্তরী মায়ের কথা রয়েছে গো মা। আজ ওই ধরন্তরী মায়ের কথা কখনো সত্য হতে পারে না।
তবু যে মায়ের বুক খালি ফেলে চুরমা।
মামা, আজ তবে তুমি একটি কথা কি জানো গো মা? মা গো, আজ ওই বিধাতা গো মা, আজ ওই বিধাতা যদি আমার কপালে এমনটাই তাই তো ঘটে যাবে।
তুমি অমন করে বলিস।
আজ যে বিধাতার লেখন কেউ কোনোদিন খণ্ডাতে পারে না গো। তবে দেখো না গো মা, আজ আমার এই শুভ বিবাহের দিনে আজ কতই না বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই এসেছে সেজে গুজে। আজ তোমার এই হতভাগা সন্তানের বিবাহ বাড়িতে যাবে বলে। মা গো, আজ যখন তোমার হতভাগা সন্তান তার বাবার কাছে আসে যে নিয়ে যাবে তার শ্বশুর বাড়িতে বাণিজ্য করতে, আজ তোমার লখাই যে তার বাবাকে কোথাও খুঁজে পাচ্ছে না গো মা, কোথাও খুঁজে।
ওরে তোমার বাবা যে সে যে বড় অভিমানী, সে যে অভিমান করে রয়েছে, সে যে লুকিয়ে লুকিয়ে চোখের জল ফেলছে রে লখাই।
তুমি বলছো আমি লুকিয়ে লুকিয়ে চোখের জল ফেলছি। আজ আমার একমাত্র সন্তানের বিয়ে, আমি কেন লুকিয়ে লুকিয়ে চোখের জল ফেলবো সোনা?
আমি কি তোমার মনের বেদনার কথা বুঝি না প্রভু? আমি কি জানতাম যে লুকিয়ে লুকিয়ে চোখের জল ফেলবো? আমি কি বুঝতে পারি না প্রভু? আমি যে তোমার অর্ধাঙ্গিনী প্রভু। আজ আমার ছয় বন্ধু দেখো না লতাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
শোনা,
হে প্রভু,
বাবা গো, ও গো বাবা, আজ মা বলছি গো বাবা, আজ মা বলছে তুমি নাকি আমার উপর অভিমান করে আছো।
লোকা,
বাবা, আজ তবে তুমি আমায় বলতে পারবে বাবা, আজ তুমি আমায় বলতে পারবে কি এমন অপরাধ করেছি তোমার চরণে, আজ যার কারণে তুমি আমার উপর অভিমান করে রইলে? বাবা,
লোকা, কোনো পিতা পারে না তার সন্তানের প্রতি অভিমান করে থাকতে। আজ এই শুভ বিবাহের দিনে আমি কেন তোমার প্রতি অভিমান করে থাকবো? আমি তোমার প্রতি কোনো অভিমান করে নেই লোকা। কেন আমি অভিমান করবো বলো?
আজ তুমি আমার উপর অভিমান করে তাই না গো বাবা? বাবা তবে ঠিক আছে গো বাবা, আজ আমি মেনে নিচ্ছি, আজ তুমি আমার উপর অভিমান করে নেই বাবা গো। তবে আজ তুমি তোমার লখাইকে বিবাহ বাণিজ্যে যাওয়ার আগে একটিবারে আশীর্বাদ করো না গো বাবা। বাবা গো, আজ যে তোমার লখাই তোমার কাছে আশীর্বাদ হিসেবে আজ তোমার কাছে একটি মূল্যবান জিনিস চাইতে এসেছে গো
শোনা, এই চম্পকনগরে এমন কি নেই যে তুমি আমার সন্তানকে দিতে পারোনি? বলো, কি দাওনি তুমি আমার সন্তান? কি দাওনি তুমি আমার সন্তান?
আমি তো আমার লখাইকে আমার মনের মতো করে সাজিয়ে দিয়েছি প্রভু।
বাবা গো। তুমি আজ দাও না গো বাবা, দাও না। তুমি তোমার এই লখাইকে বিবাহ বাণিজ্যে যাওয়ার আগে তুমি দাও না। আজ তুমি তোমার ওই দুই নয়নের জল দিয়ে তুমি তোমার এই লখাইকে আশীর্বাদ করো না বাবা গো।
সন্তানের কথা শুনছো শোনা, সে চাচ্ছে আমার কাছে চোখের জল।
আর তুমি কি আমার লখাইকে তোমার চোখের জল দেবে না প্রভু? যাওয়ার পথে তোমার দুটো ওর চোখের জল।
তুমি দাও না গো বাবা, আজ তুমি।
তুই যদি আমার এই চোখের জল নিয়ে খুশি হতে পারিস, তাও বাবা আমি দিচ্ছি তোকে চোখের জল।